নমস্কার বন্ধুরা, Rannai bangaliyanaয় আপনাদের স্বাগত। আজকের পিঠেটার নাম হলো খোলা জালি পিঠে। এই পিঠেটা ভীষণ সুন্দর হয়, অসংখ্য ছিদ্রযুক্ত একটি পিঠে। আর এই পিঠেটা একবার বানালে বারবার বানাতে চাইবেন, বাড়ির লোকও প্রচুরভাবে এই পিঠেটা পছন্দ করবে। একদম নরম তুলতুলে হয় পিঠেটা। আপনি এই পিঠেটা পরের দিন পর্যন্ত এই একই রকম নরমই দেখতে পাবেন, এতটা সুন্দর। আর একদম তাওয়া থেকে দেখবেন একদম সুন্দরভাবে হাত দিয়েই তুলে নিতে পারছি, এত সুন্দরভাবে উঠেও আসবে। চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। সেই জন্য প্রথমে আমি এখানে নিয়েছি এক বাটি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি। আপনারা এটা সেদ্ধ চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন। তবে অনুযায়ী লবণ নিয়েছি, আর এরপরে একটু মিশিয়ে দিচ্ছি লবণটাকে। আর একটু হাত ছোঁয়া গরম জল, মানে এই উষ্ণ যে গরম জলগুলো, তার থেকে একটু বেশি আর কি, আঙুলটা ডুবিয়ে দেখতে পাচ্ছেন রাখতে পারছি এরকম। অল্প অল্প করে প্রথমে জলটা মেশাতে থাকবো। তবে জলটা বেশ ভালো পরিমাণেই লাগবে, তার কারণ এটা একটুখানি খুব একটা মোটা হবে না, এই ব্যাটারটা পাতলা হবে। তবে একবারে অনেকটা জল দিয়ে দেবেন না, অল্প অল্প এভাবে জলটা দিতে থাকবেন, একটু হালকা কুসুম গরম জলটা দিতে থাকবেন। এরপরে আমি এক বাটি জল শেষ হয়ে গেছে, যেই বাটির মাপে আমি এই যে এটা নিয়েছিলাম সেই বাটির জলটা শেষ হয়ে গেছে, আরও এক বাটি আমি এখানে দিয়ে দিচ্ছি। দু বাটির আর একটু বেশি লেগেছিলো আমার। তারপরে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি একদম। খুব বেশি জল প্রথমে দেবেন না, কারণ এখানে যেহেতু আরও একটা উপকরণ লাগবে সেই জন্য খুব একটা বেশি জল না দেওয়াই ভালো। এরপর ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি, একটু মিশিয়ে নিচ্ছি আর কি গোল্লাটাকে। এইভাবে শুকনো চালের গুঁড়িতেও করতে পারেন, আবার একটু ভেজা চালের গুঁড়ি যেগুলো হয় সেগুলোতেও বানাতে পারেন। তবে শুকনো চালের গুঁড়ি বলে এখানে একটু জলের পরিমাণটা বেশি লাগবে আর কি। এখন পুরো দু বাটি জলই দিয়ে দিয়েছি, দু বাটি জল। এখন প্রথমত দু বাটি জল আর একটু সামান্য পরিমাণ জল আমি এখানে অ্যাড করেছি। তবে জলটা নিজেরা অ্যাড করলেই আস্তে আস্তে বুঝতে পারবেন কতটা পরিমাণ লাগবে। এইভাবে আমার ব্যাটারটা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন পাতলা হয়েছে। এরপরে আমি একটা ডিম নিয়েছি। ডিম দিলে পিঠের ওই অসংখ্য ছিদ্রযুক্ত হয়, আবার পিঠেটা আবার হচ্ছে এটা বেশ সফট থাকে পিঠেটা। এরপরে হচ্ছে ডিমটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি ডিমটা। একটা ডিমই দিয়েছি, একটা ডিমই লাগবে। ডিমের তবে সেভাবে গন্ধ যে আছে সেটা পাবেন না এতে খুব একটা, এটা গুড় দিয়ে খেলে বা তরকারি দিয়ে খেলে এই পিঠেটা সেভাবে পাওয়া যাবে না। এরপরে হচ্ছে ডিমটা আমি ওপর থেকে অ্যাড করে দিচ্ছি। যেহেতু ডিমটা আমি এখানে 1 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছিলাম। এরপর ডিমটা অ্যাড করে দিচ্ছি। ডিমটা দিলে আবার একটুখানি পাতলা হবে ব্যাটারটা, সেই জন্য হচ্ছে আমি এখানে জলের পরিমাণটা খুব বেশি দিইনি প্রথমে। এরপরে হচ্ছে ভালো করে এটাও 1 থেকে 1.5 মিনিটের মতো আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কারণ ফেটিয়ে নিলে ডিমটা ভালোভাবে মিশে যাবে। এখন আমি ব্যাটারটা দেখাবো যে কতটা পাতলা হয়েছে। প্রথমে একটা পিঠে বানিয়ে নেব, বানিয়ে নেওয়ার পর তারপরে বুঝতে পারবো যে কতটা পরিমাণ জলটা আরেকটু লাগবে কি না। এরপর ঢাকা দিয়ে আমি এটা 5 মিনিট সেট হতে দিয়েছিলাম। সেট হয়ে যাওয়ার পর কী হবে, একটু গাঢ় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটু গাঢ় হয়ে যাবে। তাই জন্য প্রথমের পিঠটা আমি তৈরি করে নেব, তারপরে আবার একটু ঈষৎউষ্ণ গরম জল এতে অ্যাড করব। ননস্টিকের একটা পাত্র আমি এখানে নিয়েছি। এরপরে ফ্লেমটাকে কিন্তু খুব লোতেও করে রাখা যাবে না, আবার হাই একদম করে রাখা যাবে না, মিডিয়ামের থেকে একটু বেশি রাখতে হবে। এরপরে অয়েল ব্রাশ করে নিয়েছি, আর ওপরে একটু টিস্যু পেপার দিয়ে আমি একটু মুছে নিচ্ছি, মানে খুব বেশি অয়েল লাগবে না এটাতে। এরপরে হচ্ছে এর মধ্যে আমি এবারে ব্যাটারটা দিতে থাকবো। ব্যাটারটা দিয়ে প্রথমেরটা একটুখানি আমার মোটা হয়েছিল, কারণ যেহেতু আমি পুরোটা মানে কতটা মানে গাঢ় হবে সেটা বুঝতে পারছিলাম না প্রথমেরটায়। প্রথমেরটায় আপনারা একটু যদি মোটা হয়, এই যে দেখতে পাচ্ছেন ছিদ্র প্রচুর হবে, দেখবেন একেবারে দেখতে পাচ্ছেন মানে ছিদ্র প্রচুর হয়েছে, কিন্তু প্রথমের পিঠেটা একটুখানি মোটা হয়েছে। এটা বোঝার পরে কিন্তু আপনারা চাইলে জলটা অ্যাড করে দিতে পারেন, যে জলটা হচ্ছে কতটা পরিমাণ লাগবে সেটা প্রথমে একটু দেখে নিলেন, এরপরে জলটা আমি অ্যাড করেছিলাম। এরপরে পরের পিঠেগুলো কিন্তু পাতলা করেছি। এরপরে পাতলা করলে বেশ পাতলা পাতলা খেতেই ভালো লাগে এই পিঠেটা, সেই জন্য পরের পিঠেগুলো দেখতে পাচ্ছেন এরপরে হচ্ছে পাতলা করে নিয়েছি আমি। এরপরে এদিক ওদিক করে একটু সেট করে নিচ্ছি। আর পিঠেগুলো খুব সুন্দর হবে, একটু জলটা দিতে হবে ঈষৎউষ্ণ গরম জল। প্রথমটা একটু মোটা হয়েছিল সেই জন্য পরেরগুলো একটু পাতলা করেছি। এরপরে দেখতে পাচ্ছেন পিঠে একদম দেখবেন মানে খুন্তি দিয়েও তুলতে হবে না, হাত দিয়েই উঠে চলে আসছে, এত সুন্দর হয় পিঠেটা দেখতে। আর এটা বারবার বানাতে, একবার বানিয়ে ফেললেই দেখবেন বারবার বানাতে চাইছেন পিঠেটা। আর একবারে দিলেই দেখবেন, আর ফ্লেমটাকে তো মিডিয়ামের থেকে একটু বেশি রাখবেন বাস। আর এটা ঢাকা দিয়ে পিঠেটা একদম হবে না, ঢাকা ছাড়া পিঠেটা বানাতে হবে এভাবে। এটা যখনই মানে একটুক্ষণ হয়ে যাবে, পিছনের দিকটা হয়ে যাবে, তখনই উল্টে তুলে রেখে দিতে হবে। দেখতে পাচ্ছেন একদম পিঠেগুলো কত সুন্দর উঠে আসছে আর কত ছিদ্র হয়েছে পিঠেগুলোতে। এরপরে আমি সবগুলোকে এক এক করে এভাবেই বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন একদম পিঠেগুলো নরম হয়েছে, আবার পাতলা পাতলা হয়েছে পিঠেগুলো, এতটাই সুন্দর পিঠে হয়েছে। এরপরে এগুলোকে গুড় দিয়ে খেতে পারেন আপনারা, এখন যে খেজুর গুড় শীতকালের, বা তরকারি দিয়েও খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটি রান্নার ভিডিও আপনার কাছে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা।